জানেন ছিল হঠাৎ করে আসবে সেই সময় নিচে ছিলাম জন্য তো আগে হাত করে ফোন আছে তো আসলাম তো আদায় কিছু কথা বলবে তার আগে হচ্ছে সবাই আজকে করতে তো যাবে কি বলে তোমরা সবাই জানো যে আমি নিজের ডিসিশন আমি কত কয়েকটা ভাবে বুঝছি যে আমি নিজে নিজে বিয়ে করতে দেখেছি বাসা কেউ রাজি না বাসার প্রত্যেকটা মানুষ আমার বিপক্ষে সেটা নিয়ে আমার কোনো কিছু জায়গা না আমার মেল যে ব্যাপারটা ছিল আমি তিখার সাথে কথাবার্তা বলছিলাম বাবার পরবর্তীতে মানে ও তো না করছে ফার্স্ট থেকেই কিন্তু আমি যখন জোর করছি ব্যাপারটা নিয়ে নিয়েছে তোমরা সবাই জানো অলরে তোমাদের অনেক কিছু মাধ্যমে আমি ডিসিশনটা ফাইনালো বাট সবকিছুর মধ্যে ওর প্রকার জোরপূর্বক ভাবেই মানে কোনো হ্যাঁ বা কোনো কিছু দেয়নি আমার এই সবকিছুর মধ্যে আমি আমার ডিসিশন ওর সাথে কথাবার্তা বলে ওর বিয়ের ব্যাপারে সব কিছু কথাবার্তা বলে সবকিছু ঠিকঠাক ছিল ভাবছিলাম যে দেখার মানসিকতা আসলে অনুষ্ঠিন যা দেখছি এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে কিন্তু আজকে ওর মানে ও লিটারি যেরকম পোস্ট করা শুরু করছে প্লাস আজকে ওর মানে বিয়ের সকাল থেকে ল করে না কানাডাটির মধ্যে আছে কোনো কথা কথা বলতেছে না কারোর সাথে

আমি ভাবছিলাম কারণে হচ্ছে ব্যাপারটা সম্পূর্ণ আমি বাদ দিয়েছি আর ওর সাথে কথাবার্তা বলে ডিসিশন নিয়েছি যে না বিয়েটা করবো না তো এই হচ্ছে মেইনলি কাহিনী তোমাদেরকে জানা রাখলাম যেন মানে তোমরা তো অনেক আশা নিয়ে আসো অনেকে বলতেছো যে হচ্ছে বিয়ে করতেছে এটা নিয়ে কেউ খুশি আসো কেউ মন করে আসো

মানুষদের কিভাবে ঠকাতে হয় নাটক করতে হয় তা আমাদের আহাত ভাই এবং তিসা পা বেশ ভালোই জানে কিভাবে এই কয়দিন সকলকে ঠকালো নাটক করলো আর এখন শেষমেশ নাটক শেষ হয়ে যাওয়ার পরে সকলের কাছে এসে বলে ক্ষমার দৃষ্টিতে দেখতে ভাই এরাই বটে মানুষ আপনারা কি এদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন যেভাবে মানুষকে কয়দিন চরকার মতো ঘুরিয়েছে এবং সব শেষে নাটকের পর এসে বলে কি ক্ষমার দৃষ্টিতে দেখার কথা ভাবা যায় এরা